আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীবৃন্দ, আমরা আজকে একটি ইএফআই ইঞ্জিনের পেট্রোল ফুয়েল সিস্টেম কিভাবে কাজ করে এবং তার সাথে যে কম্পোনেন্টগুলো আছে কম্পোনেন্টগুলোর সাথে আমরা পরিচিত। আমরা প্রথমেই জানবো যে ইএফআই সিস্টেমের যে পেট্রোল কিভাবে ট্যাঙ্ক থেকে কম্বাসন চেম্বারে পৌঁছায় এই প্রক্রিয়া সম্পর্কে যেমন জানবো। আর এইখানে যে পাম্পটি ইউজ করা হয় পাম্পের যে ক্লাসিফিকেশন আছে, আমরা জানি যে ইএফআই ইঞ্জিনে এসি পাম্প দুই ধরনের আছে, একটা হলো ইন ট্যাঙ্ক টাইপ আর একটা হচ্ছে ইন লাইন টাইপ। আমরা আজকের যে আলোচনাটা করব in tank type AC pump দেখতে কেমন, এটার অবস্থানটা কোথায়, এটা নিয়ে আমরা একটু বিস্তারিত আলোচনা করে তারপরে আমরা ফুয়েল সিস্টেম কিভাবে ধারাবাহিকতা কাজ করে এটা আমরা জানার চেষ্টা করব। আমরা প্রথমে দেখব, আমরা এই একটা ফুয়েল ট্যাঙ্ক, এই ফুয়েল ট্যাঙ্ক থেকে আমরা এই যে আমরা যে জিনিসটা দেখতেছি এটাকে আমরা বলি এসি পাম্প। আমরা দেখি যে এটা হলো একটি ফুয়েল ফিল্টার। এই ফিল্টার থেকে পাম্পের মধ্যে জ্বালানিটা আসতেছে, পেট্রোলটা। এই পেট্রোলটা আসতেছে, আমরা এই পাম্পটা কি বলি, এটা হলো in tank type AC pump. AC pump মানে হলো অটোমেটিক কন্ট্রোল পাম্প। এই automatic control pump in tank type পাম্পটা দেখতে কেমন, আমরা এই যে জিনিসগুলো দেখতেছি এখানে এই যে ইলেকট্রিক্যাল কানেকশন আছে, এই বৈদ্যুতিক কানেকশনের মাধ্যমে এই পাম্পটা পরিচালিত হয় এবং এই পাম্পের মাধ্যমে ফুয়েলটা ট্যাঙ্ক থেকে এখানে দুইটা লাইন আছে, একটা হলো আউটপুট লাইন আর একটা হলো ইনপুট লাইন, যেটা আবার রিটার্ন আবার চলে আসতে পারে। একটা হলো এখান থেকে পাম্পের প্রেশার দ্বারা জ্বালানিটাকে কোথায় দেয়। আমরা যদি দেখি এই AC pump in tank type AC পাম্পটা জ্বালানিটাকে এই যে আউটপুট লাইন দ্বারা, এই যে আমরা যেটা দেখতেছি এটা একটা ফিল্টার, ফুয়েল ফিল্টার। এই ফিল্টার থেকে জ্বালানিটা ফুয়েল ফিল্টারিং হয়ে আমরা এখানে যদি দেখি কোথায় চলে আসলো, এই যে এটা হলো একটি ফুয়েল গ্যালারি। এই গ্যালারি থেকে ফুয়েলটা এই যে এখানে আছে একটি প্রেশার রেগুলেটর। বলছে প্রেশার রেগুলেটর কি কাজটা করতেছে, এই গ্যালারির মধ্যে যে ফুয়েলের প্রেশারটা আছে প্রেশারটাকে কন্ট্রোলিং করতেছে। আর এই ফুয়েল গ্যালারির সাথে কি সংযুক্ত আছে বলছে এই ইনজেক্টর। প্রত্যেকটা সিলিন্ডারের জন্য এখানে ইনজেক্টর আলাদা আলাদাভাবে সেটিং করা আছে, যাতে প্রত্যেকটা সিলিন্ডার সমভাবে ফুয়েলটা পেতে পারে, এই রেগুলেটরটা সেই কাজটি সম্পাদন করে থাকে। আর আমরা জানি যে এই ফুয়েল গ্যালারিতে 2.55 থেকে 2.90 কেজি পার সেন্টিমিটার স্কোয়ার চাপে জ্বালানিটা এখানে সরবরাহ হয়। তাহলে আমরা আজকের এই আলোচনা থেকে জানলাম যে এই ফুয়েল গ্যালারি থেকে যে ফুয়েলটা ইনজেক্টরের মাধ্যমে কোথায় স্প্রে করে, বলা হয়েছে যে ইনটেক বাল্বের গোড়ায় একদম। আর এটা হলো একটি থ্রোটল বডি।
ঠিক আছে? এই থ্রোটল বডির মাধ্যমে এখানটা বাতাসটা প্রবেশ করতেছে আর গ্যালারির থেকে ফুয়েলটা কম্বাসন চেম্বারে যাচ্ছে, এই দুইটার মিশ্রণ সিলিন্ডারের ভিতরে গিয়ে প্রবেশ করতেছে। তাইলে আমরা আজকের আলোচনা থেকে একটি ইএফআই পেট্রোল ইঞ্জিনের ফুয়েলটা কিভাবে ট্যাঙ্ক থেকে সিলিন্ডার পর্যন্ত, কম্বাসন চেম্বার পর্যন্ত পৌঁছায় এটা আমরা জানলাম এবং কি কি কম্পোনেন্ট থাকে এটার সাথে পরিচিত হলাম এবং এই ইএফআই ফুয়েল সিস্টেমে কোন ধরনের এসি পাম্প আমরা ব্যবহার করে থাকি। আমরা বলছি যে in tank type AC pump, electrical type AC pump ব্যবহার করা হয়, কিন্তু ইন ট্যাঙ্ক টাইপ, ট্যাঙ্কের ভিতরে যেটা থাকবে এটাকে আমরা বলি ইন ট্যাঙ্ক টাইপ, আর যেটা ট্যাঙ্কের বাহিরে এটা হলো ইনলাইন, আর ট্যাঙ্কের ভিতরে যেটা থাকবে এটা হলো ইন ট্যাঙ্ক টাইপ। তাহলে আজকে আমরা ইন ট্যাঙ্ক টাইপ এসি পাম্পটা দেখলাম। আবার দেখি যে ইন ট্যাঙ্ক টাইপ এসি পাম্পটা দেখতে কেমন। এই in tank type AC পাম্পটা দেখতে কিন্তু এটার সাথে একটি কি থাকবে, fuel filter, primary fuel filter. আমরা বলছি এটাকে আমরা বলি একটি প্রাইমারি ফুয়েল ফিল্টার, আর ওইটাকে আমরা বলি একটি সেকেন্ডারি প্রাইমারি ফিল্টার। তাইলে আমরা জানি যে দুইটা ফিল্টার ইউজ করা হয় ফুয়েল লাইনে, আর এই পাম্পটাকে আমরা বলে থাকি একটি in tank type electrical AC pump. আমরা সবাই মনে রাখবো যে এসি পাম্পের পূর্ণ নামটা হলো অটোমেটিক কন্ট্রোল পাম্প। তাইলে আজকের আলোচনা থেকে আমরা একটি in tank type AC pump এবং ফুয়েল সিস্টেমের কম্পোনেন্টের সাথে পরিচিত হলাম। আজকের আলোচনা থেকে আমরা একটি ফুয়েল সিস্টেমের টোটাল সিস্টেমটা কিভাবে কাজ করে এটা আমরা জানতে পারলাম। ধন্যবাদ জানিয়ে আজকের আলোচনা আমরা এখানে শেষ করলাম।